5 লাখ, 5.5 লাখ, 6 লাখ টাকায় বাইক পাওয়া যায়, বাইকের চেয়েও কম দামে গাড়ি, অবিশ্বাস্য জিনিস। গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ৫,৫০,০০০ টাকা।
আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউসে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। যারা নিজের পছন্দের জন্য বা ব্যক্তিগত ইউজের জন্য একদম কম দামে গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকে আপনাদের জন্য এমন একটি গাড়ি নিয়ে এসেছি যেটি আপনি দেখলেই কিনতে ইচ্ছে হবে। বাংলাদেশে হয়তো এর থেকে কম মূল্যে গাড়ি আপনাকে কেউ দিবে না। আমরা যে গাড়িটি এখানে আপনাদেরকে দেখাতে চলেছি সেটি হলো Toyota 100। যে গাড়িটি খুবই সুন্দর মাইলেজ এবং অত্যন্ত আকর্ষণীয় ডিজাইন করা আছে, সেই গাড়িটি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এই গাড়িটি সম্পর্কে দেখি এবং কত কম মূল্য এবং অবিশ্বাস্য মূল্যটি কি সেটা আমরা জেনে আসি। আমরা যেই গাড়ির শোরুমটিতে চলে এসেছি সেটি হলো car palace bd, মূলত মিরপুরের অত্যন্ত পরিচিত একটি গাড়ির শোরুম। যারা পুরাতন গাড়ি কিনতে চান তারা একটিবার হলেও এই গাড়িটি দেখে যাবেন, কারণ অত্যন্ত আকর্ষণীয়। মাত্র ৫.৫ লক্ষ টাকা। আমি আবার বলছি, মাত্র ৫.৫ লক্ষ টাকায় এই গাড়িটি আপনারা পাবেন। এত কম দামে ঢাকা শহরে গাড়ি পাওয়া অসম্ভব, কারণ আমরা জানি যে বর্তমান প্রজন্মের যে বাইক আছে, মোটর বাইক, সেগুলো অনেক ভালো ভালো বাইক আছে, 4-5 লাখ টাকায় পাওয়া যায়। তো সেই বাইকের দামে আপনি গাড়ি পেয়ে যাবেন। চলুন আমরা এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানি, কি কি ফিচার এখানে রয়েছে, কি কি সুবিধা আছে এবং কত আগের মডেল এটি, কত দামে এটি, কত কম দামে এই গাড়িটি নেওয়া যাবে। চলুন আমরা ঘুরে দেখি car palace bd এবং টয়োটা এই 100 গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমি এখন টয়োটা একটা 100 গাড়ি দেখাবো। তার আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস আর নামটা একটু বলে দিচ্ছি। শোরুমের নাম car palace bd, 8/E, Mirpur Mazar road, Lalkuthi বাজারের সামনে একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। বেশ, বাংলাদেশে 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ টাকায় বাইক পাওয়া যায়, বাইকের চেয়েও কম দামে গাড়ি, অবিশ্বাস্য জিনিস। বেশ, আমি সামনে থেকে একটু দেখাচ্ছি। বেশ, দেখতে পাচ্ছেন টয়োটা 100 গাড়ি, এগুলি একদম তিন বডির গাড়ি, খুব শক্তিশালী এবং তিন বডির গাড়ি, ইএফআই ইঞ্জিনের গাড়ি, অরিজিনাল 1500 সিসির গাড়ি, 1993 সালের মডেল, 1998 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির প্রত্যেকটি glass original, first party smart কার্ডের গাড়ি, পেপার ফুল আপডেট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলি গ্লাস অরিজিনাল, টায়ারগুলিও একদম নতুনের মতন রয়েছে। টয়োটা 100 গাড়ি। আমি ভিতরের ভিউ দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতরে ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। আপনার ডেকোরেশনের জন্য একটি টাকাও খরচ করতে হবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ট্রায়াল দেবেন, টুকটাক কাজ থাকলে আমরা করে দিব, কোনো সমস্যা নেই। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন এই যে ফ্যাব্রিক্সগুলি দেখতে পাচ্ছেন, ওই সময়ে এই গাড়িতে এই ফ্যাব্রিক্সগুলি ছিল সবচেয়ে আধুনিক ওই সময়ের জন্য, বাট এই সময়ে তো এখন আর এই ফ্যাব্রিক্সগুলি আসে না। ভিতরের একটু পিছনের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। যাদের বাজেটটা একটু কম তারা এই গাড়িটি নিয়ে ব্যবহার করলে অথবা এটা দিয়ে আপনি যদি মাসিক ইনকাম করতে চান সেটাও করা সম্ভব। দেখেন দরজার যে গ্লাসগুলি রয়েছে, গ্লাসের চতুর্পাশে নিকেলের বিট রয়েছে, যেটা ব্লুবার্ড সিলফিতে থাকে, আপগ্রেড গাড়িগুলিতে থাকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনে একটি স্মল আকারের প্লাস্টিকের স্পয়লার লাগানো হয়েছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সাইডে সবগুলি গ্লাস অরিজিনাল এবং সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে। 13 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি, 1993 সালের মডেল, 2098 সালে রেজিস্ট্রেশন করা, এসি সেলুন, টয়োটা 100 গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে। এই গাড়িটি হচ্ছে টয়োটা 100 গাড়ি, 93 সালের মডেল, 98 সালে রেজিস্ট্রেশন করা, আর সবগুলি গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 5,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 5,50,000 টাকা। তো এটি আস্কিং প্রাইস, বাট এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, কমানোর অপশন রয়েছে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারবেন। ইউটিউব, ফেসবুক, গুগল ম্যাপ সব কিছুতেই পাবেন আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম। আর car palace বিডিতে আপনি লিখে সার্চ দিলে হবে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 5,50,000 টাকা, তবে প্রাইসটি নিয়ে আলোচনা করা সম্ভব।
একটু আপনার নামটা আর একটা নাম্বারটা বলবেন।
সেক্ষেত্রে আমার নামটা মোহাম্মদ তুহিন, আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01719484733, এটা হচ্ছে আমার নাম্বার। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘরে তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.